আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যাব ঈদের নামাজ পড়ার জন্য। তো সবাইকে রইল ঈদ মোবারক। তো আমাদের একটু লেট হয়ে গেছে, এই জন্য রাস্তায় কাউকে দেখতে পাচ্ছেন না, অবশ্য সবাই চলে গেছে আগে। তো আমরা এখন চলে আসলাম মসজিদে। মাশাআল্লাহ, মানুষ ভালোই হয়েছে আজকে ঈদের নামাজে, দেখতে পাচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ পড়লাম, এখন খুতবা শুনতেছি। নামাজ শেষ করে যাব বাসায়। তার আগে আপনাদেরকে দেখাবো কোরবানির গরু, যেগুলি এখানে মসজিদে আছে, পাশে বেঁধে রাখছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি এখন কোরবানির গরু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
গরুগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে, গরুর কালারগুলি অনেক সুন্দর। আশেপাশে প্রায় 10টার মতো হবে গরু এখানে আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গরুগুলো সুন্দর। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।